ওমানের মাস্কাট থেকে ঢাকাগামী বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের একটি ফ্লাইটের যান্ত্রিক ত্রুটির ঘটনায় ব্যাপক সমালোচনা হচ্ছে। বৃহস্পতিবার ভোরে যাত্রী তুলে বিমান উড্ডয়নের প্রস্তুতিকালে পাইলটসহ সংশ্লিষ্টরা দেখতে পান ফুয়েল ট্যাঙ্কের দুটি স্ক্রু নেই। ওমানের প্রকৌশলীদের বিষয়টি জানানো হয়। অবশ্য তাদের কাছে সেই স্ক্রু পাওয়া যাচ্ছিল না। পরে ঢাকা থেকে আরেকটি ফ্লাইটে প্রকৌশলীরা স্ক্রু নিয়ে যান। এ কারণে ফ্লাইটটি ছেড়েছে অন্তত বিশ ঘণ্টা পরে। এর আগ পর্যন্ত চরম ভোগান্তি পোহান ফ্লাইটে থাকা প্রবাসী যাত্রীরা। ফ্লাইটের তথ্য বলছে, বিমানের Boeing seven three seven eight zero zero মডেলের এয়ারক্রাফটটি বুধবার দিনগত রাত আড়াইটার দিকে ঢাকার উদ্দেশ্যে ছেড়ে আসার কথা। তবে উড্ডয়নের ঠিক আগে আগে বাধে বিপত্তি। সেই থেকে প্রায় বিশ ঘণ্টা বিলম্বের পর এয়ারক্রাফটটির যান্ত্রিক ত্রুটি সারানো হয়। পরে ওই ফ্লাইটের একশো ছেচল্লিশ জন যাত্রী নিয়ে শুক্রবার ভোর তিনটায় ঢাকায় পৌঁছে উড়োজাহাজটি। বিমানটিতে যাত্রী হিসেবে থাকা ওমান প্রবাসীরা এ ঘটনায় চরম বিরক্তি ও উদ্বেগ প্রকাশ করেছেন।
প্রচণ্ড গরম ছিল, খাওয়া দাওয়ার তো কোনো ব্যবস্থাই ছিল না। আমরা জিজ্ঞেস করার পরে বলল যে বিমান ঠিক হয়ে যাবে, হয়তো একটু সামরিক একটু সমস্যা। তো এরম করতে করতে প্রায় চার সাড়ে চার ঘন্টা বিমানের ভিতরে আমরা, কিন্তু আমাদের কোনোভাবেই বের হতে দেয়নি। প্রচণ্ড গরম ছিল এবং খুব হয়রানি শিকার হয়েছি। খাবার টাবার দেয় নাই, সারা রাত সবাই না খাওয়া এখানেই অপেক্ষা করতে করতে ভোর হয়ে গেল, প্রায় ছয়টা সাড়ে ছয়টা বেজে যায়, কোনোভাবে কোনো কিছু হয় না। শেষ পর্যন্ত একটা হোটেল রুমে নিয়ে রাখছে।
জানতে চাইলে বিমানের জনসংযোগ শাখার মহাব্যবস্থাপক বশরা ইসলাম বলছেন, যাত্রীদের যাতে কোনো সমস্যা না হয় সেদিকে খেয়াল রাখা হয়েছিল। উড়োজাহাজের ত্রুটি সারানোর আগ পর্যন্ত তাদের একটি হোটেলে রাখা হয়। এরপর সবকিছু ঠিক হলে সে বিমানে করেই তাদের ঢাকায় নিয়ে আসা হয়েছে।
কারো কাছে স্বপ্ন পূরণ,
কারো আনন্দের উপলক্ষ,
আবার কারো জীবন পাল্টে দেওয়ার মুহূর্ত,
কখনো জীবন বাঁচাতে সর্বোচ্চ গতিতে উড়ে চলা,
কারো আবেগের শেষ মুহূর্ত।
আপনজনের শেষ বিদায়ে সামিল হওয়া।
এমন সব ইচ্ছে পূরণে সর্বনিম্ন ভাড়ায় দ্রুতগতির বাহন প্রবাসীর হেলিকপ্টার।
আপনার প্রয়োজনে যোগাযোগ করুন আমাদের হটলাইনে।